মানুষের মুখ্যমন্ত্রী হিসেবেই বরাবর পরিচিত মমতা বন্দ্যোপাধ্যায়। গরিব ও প্রান্তিক মানুষের মুখে অন্ন তুলে দিতে তারই উদ্যোগে চালু হয়েছে মা ক্যান্টিন। সেই মানবিকতারই আরও এক উজ্জ্বল ছবি ধরা পড়ল বুধবার দুপুরে। আজ দুপুর বারোটা নাগাদ আচমকাই কলকাতার একটি মা ক্যান্টিনে হাজির হন মুখ্যমন্ত্রী। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই সাধারণ মানুষের ভিড়ে মিশে যান তিনি। এরপর নিজের হাতে ক্ষুধার্ত মানুষদের অন্ন পরিবেশন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে এত কাছে থেকে পেয়ে আপ্লুত হয়ে পড়েন ক্যান্টিনে উপস্থিত মানুষজন। বিশেষ করে অশীতিপর বৃদ্ধ বৃদ্ধারা মুখ্যমন্ত্রীর এই আচরণে আবেগাপ্লুত হয়ে পড়েন। কেউ আশীর্বাদ করেন, কেউ আবার কৃতজ্ঞতায় ভরা চোখে তাকিয়ে থাকেন মানুষের মুখ্যমন্ত্রীর দিকে। সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থাকার বার্তা যেন এদিন আরও একবার স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিক মুখ্যমন্ত্রীর এই আচমকা উপস্থিতি মুহূর্তের মধ্যেই ক্যান্টিন চত্বরে তৈরি করে উৎসবের আবহ। সাধারণ মানুষের কাছে এদিনের এই স্মরণীয় মুহূর্ত দীর্ঘদিন মনে গেঁথে থাকবে বলেই মনে করছেন অনেকে।